আজ আমি বানাবো হচ্ছে কাটা পোনা মাছের ঝাল। তো ও চিংড়ি মাছটা যেটা দেখালাম ওটা আমি ভিডিওতে দিয়ে দেবো, তোমাদেরকে দিয়ে দেবো। আর এই দেখো এখানে আমি মাছটাকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তোমরা সর্ষের তেলও ইউজ করতে পারো। তো তারপর দেখতে পাচ্ছ আমি এখানে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। তারপরেই ওই কড়াতে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কালো জিরে, অল্প একটু কালো জিরে। তারপর কেটে রাখা পেঁয়াজগুলোকে একটু আমি হালকা করে নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা পরিমাণ মতোই দিয়ে দেবে। তারপর দিয়েছিলাম একখানা টমেটো, দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবে। তো যতক্ষণ পেঁয়াজগুলো না একটু লাল লাল হচ্ছে ততক্ষণ নাড়াতে থাকবে। তারপরে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে তোমরা হচ্ছে দিয়ে দেবে আদা রসুন বাটা। তো দেখো আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে হলুদ দিলাম 2 চামচ হলুদ আর লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে তারপরে এখানে দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুনটাও তোমরা বুঝে দেবে অল্প। তো তারপর দেখো আমি এখানে নাড়াচ্ছিলাম আর এখানে দেখো তেল ছেড়েছে, জানবে তার মানে মশলাটা হয়ে গেছে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ তোমরা নাড়াতে থাকবে, না হলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। তো তারপরে আমি এখানে দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকেই দিয়ে ভালো করে নাড়িয়ে, তো দেখো এখানে আমি আলুগুলোকে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এখানে হচ্ছে গরম জল ইউজ করেছি, কারণ গরম জল ইউজ করলে রান্নার স্বাদটা ভালো হয়। তো তার কারণেই আমি গরম জল দিয়েছিলাম, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। আর এখানে দেখো ঝোলটা ফুটে যাচ্ছে। এবার হচ্ছে আমি আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাছগুলোকে একটা একটা করে দেখো আমি দিয়ে দিয়েছি। আর ঝোল যেহেতু আমি ঝাল করেছি তো তার জন্য আমি এই রকমই ঝোল রেখেছি, যেহেতু সেরকম কিছু ছিল না। আর ভাতের সাথে একটু অল্প একটু ঝোল না থাকলে ভালো লাগে, তোমরাই বলো, তো তাই জন্যই আমি এরকম। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।